গুড আফটারনুন বন্ধুরা, তো আজকের ব্লগটা দুপুরে স্টার্ট করেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Little Ishika vlog and short video তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সংসারে কিছু খুঁটিনাটি ভিডিও তোমাদের আজকে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে তোমরা দেখা শুরু করো বন্ধুরা। তো প্রথমে যাব আমি কি রান্না করছি রান্নাঘরে, তো চলো স্টার্ট। তো এই দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে প্রেসার কুকারে ডাল হচ্ছে, ভাত ফুটছে, আর এখানে ছুটি ভাজা হয়ে গেছে, মানে ডাঁটা ভাজা, আর এখানে ঢ্যাঁড়স ভাজাও হয়ে গেছে। তো চলো রান্নাটা পুরো কমপ্লিট করে ফেলি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে এবার পুরোটাই শেয়ার করে দেবো। তো বাপরে কি গরম, প্রচন্ড গরম লাগে লেগেছে। তো চলো এবার ফুল রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখতে থাকো। তো বন্ধুরা কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে শেয়ার করে নিই পুরোটাই। এখানে করেছি ডাল, আম কেটে শুকাতে দিয়েছিলাম, দিয়ে আমের মানে শুকিয়ে শুকিয়ে আমচুর করেছিলাম, দিয়ে ডাল দিয়ে করলাম এখন বন্ধুরা। তো টক আম করলাম এটা। এখানে আছে ডালের বড়া, এই দেখো একটু কড়া না করলে ছেলে খেতে চায় না, তার জন্য বেশ একটু কড়া কড়া করে করেছি, বেশি করে তেল দিয়ে ডালের বড়া হলো। আর এখানে তো ঢ্যাঁড়স ভাজা, মানে ঢ্যাঁড়স ভাজাটা তো প্রথমেই শুরু করেছিলাম, ঢ্যাঁড়স ভাজা। আর এই দেখো এটা কি বলো তো দেখি, তো তোমরা কি করে বলবে, মানে আমিই বলি, এটা হচ্ছে ডাল বাটা। আমি যখন ডালটা বেটেছিলাম তখন শেষে কিছু ডাল রেখে দিয়েছিলাম যে এটা ডাল বাটা করবো, মানে লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ভালো করে ওকে একবারে মিক্স মানে মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। মানে আমি ভাত দিয়ে খেতে একটু পছন্দ করি এটা, বেশ একটু ঝাল ঝাল, মানে ভাতে মেখে মেখে খাই আমি এটা। বড়াগুলোর জন্য হাফ বেটে বেটে ওটা করেছি, আর এটা একবারে সম্পূর্ণ গুঁড়ো করে এটা করে নিয়েছি। তো আমার মতন তোমরাও মানে খাবে, খেয়ে দেখবে কেমন টেস্ট, না খেলে তো বুঝতে পারবে না। আমি খেয়েছি বলে বলছি কি এটার টেস্ট কিন্তু খুব ভালো। আর সজনে ভাজা, এই দেখো সজনে ভাজা। তো আজকের মতো রান্না আমার এটুকুই বন্ধুরা। ডাল, সজনে ভাজা, তারপরে ডালের বড়া, ডাল বাটা, ঢ্যাঁড়স ভাজা আর ভাত। ভাত মিটকেসে ভরে রেখেছি। তো চলো আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ঋষি কী করছে সেটা তোমাদেরকে শেয়ার করছি, চলো বন্ধুরা। তো চলো দেখো, তো চিনিটা ভরিয়ে নিয়েছে, এবার ও ঝাঁকাবে। আস্তে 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 আস্তে। তো ঝাঁকানো হয়ে গেল। এবার কিছুক্ষণ পর মানে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তেল গরম করে ভরে দেবো ওটা, দিয়ে রোদে রেখে দেবো। তো চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করা যাক। তো বন্ধুরা চলে এলাম একবারে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় মানে টিফিন করছি। তো কি টিফিন করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো এরকম আমি শশা কেটে নিয়েছি, শশাটাকে বেশ জিরি জিরি করে কেটে নিচ্ছি। আর এখানে চানা নিয়ে নিয়েছি, মুড়ি নিয়ে নিয়েছি, মানে চানা মুড়ি শশা দিয়ে মিক্স করে হবে। আর দুধ আছে এখানে, তো আর এটাতেও দুধ ছিল, তো কিছুটা চা করলাম আর আছে, দুধটা গরম করে দেব। আর চানা মুড়িটা খাবে, চাটা খাবে। তো প্রথমে চা আর চানা মুড়িটা খাবে, তারপরে দুধটা গরম করে দেবো, তখন ওই দুধটা খাবে। আর আমার জন্য লাল চা সন্ধ্যাবেলায়। বন্ধুরা দেখো মুড়িটা মিক্স করে নিই, ততক্ষণ তোমরা দেখো, আর ততক্ষণে চাটা হোক। তো আমার শশা কাটা হয়ে গেছে, চানা মুড়ি এবার তেলটা দিয়ে একটু ভালো করে মেখে দেবো। বা সত্যি আজকে যা দারুণ লাগবে না। আর মুড়িতে একটু বেশি তেল না হলে ভালো লাগে না, তাই একটু বেশি করে তেলটা দিয়ে বেশ মাখছি। আর এখানে আমার চাটাও হয়ে গেছে, চাটা কমপ্লিট, তার জন্য চাটা মানে বন্ধ করে দিলাম। আজকের টিফিন সন্ধেবেলায় হচ্ছে চানা শসা দিয়ে মুড়ি মাখা আর গরম গরম চা, তারপরে হবে দুধ। তো বন্ধুরা এখানেই আমি মানে ভিডিওটা শেষ করব। তো ফিরে আসবো আবার কালকে একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণ।